সবুজ পথে সমৃদ্ধির গল্প নিয়ে আজ আমরা হাজির হয়েছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজারের Bisnondi গরুর হাটে। সপ্তাহের প্রতি বুধবার এই হাটে গরু কেনাবেচা করা হয়।
Bisnondi গরু হাট আসলে এটা একটি ঐতিহ্যবাহী গরু হাট। এখানে প্রচুর পরিমাণ দেশি বিদেশি বিভিন্ন প্রকার গরু ওঠে। তো আমি বিগত কয়েক বছর যাবৎ এখান থেকে আমি গরু কিনে নিয়ে যাই। আমরা আসলে যারা পালার মতো স্পেস আছে বা ঘর আছে গরু রাখার মতো, হয়তো তারাই গরু কিনে এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে। এবারে গরুর বাজার এখনও পর্যন্ত যেটা বুঝতেছি যে গরুর বাজার এই একটু চড়াই।
গরু আনছি 10টা, দাম মোটামুটি আমরা যে আইডিয়া করতেছি এই আইডিয়া হইতেছে না, দাম একটু কম।
এই গরুটার দাম কত আছে?
এই গরুটার দাম আছে আমরা চাইতেছি 2,30,000, মানে আলা বইলে নিতে পারবো। গরুগুলো আসছে আপনার রাজশাহীতে, আবার আপনার এই বিভিন্ন জায়গাতে গরু।
এবারের বাজার পরিস্থিতি কি মনে করছে?
বাজারের পরিস্থিতি খুব খারাপ, গরু বেচা কিনি নাই, 10টা গরু এনে 7টা গরু রয়েছে, 3টা বেচছি। কাস্টমার আছে, কাস্টমার অনেক দাম কম কয়, দাম অনেক কম কয়, এই দামে হয় না, কিনেও আনতে পারে না, বেচমু করতে আমরা।
আচ্ছা, আজকে বাজার কেমন দেখতেছেন?
বাজারটা দমই আছে, বেচাকিনি কম, অনেক কম বাজার, বুঝছেন? দুইটা আনছি, দুইটা গরু আনছি, ব্যস্ত আছি না, বাজার দম আছে, মোটামুটি আছে আর কি।
তো উঠার সম্ভাবনা খুবই কম, আমার সম্ভাবনাটা বেশি।
বাজারে গরুর দামটা বেশি হওয়ার কারণ
খাদ্যর বাজার বাড়তি, খাদ্যর লগত গরুর দাম অনেক বনে না।
সামনে ঈদ, অনেকেই মানে ঝামেলার কারণে কিনতে পারবো না। তাছাড়া আমাদের পারিবারিক আমাদের লোকজন বাসা নেই তো, সব দেশের বাইরে থাকে, এই জন্য।
এটার দাম চাইতেছে 2,85,000।
এখন পর্যন্ত কেউ দাম বলছে?
বলছে।
কত বলছে?
2,10,000।
2,10,000। এই পাশের গরুটা কত?
2,75,000।
75। কেউ কি দাম বলছে এটা?
এটা 200 বলছে।
এই কালো গরুটার দাম কত?
এটা 265।
এগুলো দাম ওই আপনার পুরো সেট কপালে শিঙে মিলে 150 টাকা বিক্রি করি, 150 যাতে যেরকম বেচতে পারি আর কি।